হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করবেন, এই বাচ্চা বাসায় নিয়ে এসে আপনাদের প্রাথমিকভাবে তিন দিন কি কি করণীয় সে বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব। অর্থাৎ ব্রয়লার মুরগির বাচ্চাকে আপনারা কিভাবে সুস্থ রাখবেন। আপনারা যারা যখন ব্রয়লার মুরগির বাচ্চা নেবেন, সর্বপ্রথম বাসায় নিয়ে এসে যে বিষয়টি সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে সেটা হলো একটি আদর্শ ব্রুডিং তৈরি করতে হবে। কারণ আপনারা যদি আদর্শ ব্রুডিং তৈরি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ব্রুডার নিউমোনিয়া রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য সর্বপ্রথম আপনাদেরকে কোনো কিছু দিয়ে একটি সুন্দর জায়গা বাছাই করে একদম ঘিরে দিতে হবে। অর্থাৎ আপনাদের যে পরিমাণ বাচ্চা সেই অনুযায়ী হচ্ছে আপনারা একটা ব্রুডিং করে নেবেন। অর্থাৎ আপনারা হচ্ছে চিপগার্ড দিয়ে আপনারা জায়গাটা ঘিরে নেবেন সুন্দর করে এবং এর ভিতরে আপনারা তুষ ব্যবহার করবেন। তুষ ব্যবহার করার পরে আপনারা এর উপরে গ্যাজেট পেপার দিবেন এক থেকে দুই দিন। তারপরে পেপারে আপনারা হচ্ছে খাবার ছিটিয়ে দিবেন। খাবার ছিটিয়ে দিবেন। আপনারা মূলত বাচ্চা বাসায় নিয়ে গিয়ে সর্বপ্রথম পানি দিবেন। পানি আপনারা পাঁচ থেকে দশ মিনিট খাওয়ানোর পরে হচ্ছে আপনারা হচ্ছে ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা হচ্ছে আরেকটি বিষয়, সেটা হলো তাপমাত্রা। আপনারা বাচ্চা যখন ব্রুডিং করবেন, ব্রুডিংয়ে তাপমাত্রাটা মেন, অর্থাৎ তাপমাত্রা যদি সঠিক পরিমাণ না হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ব্রুডার নিউমোনিয়া নিউমোনিয়া রোগ হওয়ার সম্ভাবনা থাকে এবং নাভি কাঁচা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনাদেরকে অবশ্যই সঠিক পরিমাণ তাপমাত্রা দিতে হবে। এখন আপনারা কিভাবে বুঝবেন তাপমাত্রা সঠিক হয়েছে কিনা? আপনারা বিশেষ করে যে পরিমাণ বাচ্চা তার ডাবল পরিমাণ, ডাবল ওয়াট তাপমাত্রা ব্যবহার করবেন। এবং আপনারা যদি দেখেন বাচ্চা স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে তাহলে ভাববেন যে তাপমাত্রা ঠিক আছে। আর যদি এক জায়গায় জড়ো হয় বা একদম হচ্ছে জমা হয়ে যায় সেক্ষেত্রে ভাববেন যে তাপমাত্রা ঠিক নেই, বাচ্চা ঠান্ডা লেগেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা তাপমাত্রা বাড়িয়ে দেবেন। আর ওষুধ হিসেবে আপনারা সর্বপ্রথম পানিতে এসে দিবেন হচ্ছে ইমিউনিটি বুস্টার, অর্থাৎ লাইসোভিট। এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন চার থেকে ছয় ঘন্টার পানিতে। যদি আপনারা এটা হলো বাচ্চার ইমিউনিটি বাড়াবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে করবে এবং যদি কোনোভাবে দুর্বল বাচ্চা থাকে সেক্ষেত্রে বাচ্চাগুলোকে সবল করে দিবে। এতে বাচ্চার গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি করবে। এবং এরপরে আপনারা অ্যান্টিবায়োটিক ওষুধ হিসেবে দিবেন হচ্ছে সেফা ওয়ান এক গ্রাম এক লিটার পানিতে। এর সাথে দিবেন হচ্ছে নিওক্সেল বা নিওমাইসিন সালফেট যে কোনো কোম্পানির এক গ্রাম এক লিটার পানিতে তিন বেলা ব্যবহার করবেন এবং এটা আপনারা একটানা বাহাত্তর ঘন্টা ব্যবহার করবেন। হ্যাঁ, বাহাত্তর ঘন্টা ব্যবহার করলে আশা করি আপনাদের মুরগির নাভিটা একদম শুকিয়ে যাবে এবং কোনোভাবে নাভি কাঁচা রোগটা হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ব্রুডার নিউমোনিয়া হবে না। সো এবং হচ্ছে চার দিনের বেলা আপনারা সাদা পানি ব্যবহার করবেন এবং চার দিনের রাতে হচ্ছে আপনারা একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দেবেন। যদি আপনারা এইভাবে মুরগির প্রাথমিক চিকিৎসা করতে পারেন আশা করি আপনাদের মুরগি একদম সুস্থ থাকবে, বাচ্চা মরার সম্ভাবনা অনেক কম থাকবে এবং পরবর্তীতে বাচ্চার গ্রোথ দ্রুত বেড়ে যাবে। সো আজকের ভিডিও পর্যন্ত। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি।